Hello and welcome back our channel. তো আজ চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ এসেছি পুচানের birthday gift কিনতে। পুচানের পাপার তরফ থেকে পুচানকে গিফট করবে একটা রাইস কুকার, সেই কারণেই চলে এসেছি খোসলাতে। তো এখানেই কিনবো ঠিক করেছি, তো দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর দোকানে গিয়ে তো পুচান সবার সঙ্গে ঘুরে বেড়াচ্ছিল, ওখানে যারা যারা ছিলেন সবার সাথেই। তো তারপর দেখো, কারণ তো ওরা আমাদের বুঝিয়ে দিচ্ছিল যে এই রাইস কুকারটা কীভাবে ব্যবহার করতে হয় সেটাই। তো পুচানের বার্থডেতে এই রাইস কুকারটা ওর পাপান ওকে গিফট করলো। আসলে পুজোর পর আমাদের পুরী যাওয়ার প্ল্যান হচ্ছিলো, সেই কারণে এই রাইস কুকারটা কেনা হলো। ওখানে গিয়ে লাগবে তো সেই জন্য। যেহেতু পূজান এখনও বাচ্চা, সে কারণে ওকে হোটেলে ভাত খাওয়ানো যাবে না, সেই জন্য এটা নেওয়া হলো বিশেষ করে। তো দেখো, তারপর এটা ওরা সবটা বুঝিয়ে দিল আমাদের, তারপর এটাকে প্যাক করে দেবে। এটা বাড়িতে রান্না করে নিয়ে একবার টেস্ট করে নিতে হবে, কয়েকদিন রান্না করতে হবে, তাহলে ভালো করে বুঝতে পারবো। তো রাইস কুকারটা হচ্ছে এক লিটারের, আর ছোটো এই একটাই ছিল অ্যাভেলেবেল, সেই জন্য এটাই হলো নিতে। এটা কোম্পানিটা হচ্ছে উষা, এটাও খুব ভালো। তো তারপর তোরা সুন্দর করে প্যাক করে দিল। তারপর বিলের যেই নিয়মগুলো বাকি ছিল সেগুলো সম্পূর্ণ কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। তো দেখো এখানে প্যাকিং করা অলমোস্ট কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এই রাইস কুকারটা ফাইনালি আমরা নিলাম। তো তোমরা চাইলে এখানে আসতেই পারো। এটা হচ্ছে খোসলা, এটা হচ্ছে জল ট্যাঙ্কের মোড়ে, গোদরেজের ঠিক আগেই। তো আমরা পেমেন্ট ক্লিয়ার করে ওখান থেকে বেরিয়ে আসলাম। তো আমি আর পুচান দেখো টিভি দেখছিলাম ওখানে। তো তারপর আমরা দোকান থেকে বেরিয়ে গেলাম রংঘরে। রংঘরে ওখানে কিছু জিনিস নেওয়ার ছিল, বেলুন, ক্যান্ডেল এসব নেওয়ার ছিল। তো ওখানে গিয়ে ওগুলো নেওয়ার পর দেখো পুচানের পছন্দ হয়েছিল এই ডুগডুগিটা, কিন্তু এটা খুব একটা ভালো ছিল না, সেই জন্য আমরা নিইনি। তো আমাদের বেলুন, ক্যান্ডেল সব নেওয়া কমপ্লিট। এবার আমরা হয়তো বিলটা কমপ্লিট করব, দিয়ে বাড়ির পথে রওনা দেব। তো আমাদের কেনা অলমোস্ট কমপ্লিট। আমরা এবার রংঘর থেকে বেরিয়ে গেছিলাম মিষ্টি দোকান, ওখানে মিষ্টি নিয়ে বাড়ি চলে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আজকের মতো টাটা।